বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচ নিয়ে দুইজনের নাম অনেক বেশি শোনা যাচ্ছে, বাংলাদেশের হামজা চৌধুরী আর ভারতের রায়ান উইলিয়ামস। তো আপনাকে যদি প্রশ্ন করা হয় কে সেরা, বাংলাদেশের হামজা নাকি ইন্ডিয়ার রায়ান উইলিয়ামস, আপনি কি মতামত দেবেন? তো চলুন একটু পর্যবেক্ষণ করে দেখি কে সেরা, হামজা নাকি রায়ান উইলিয়ামস। হামজা চৌধুরী হচ্ছে ইংল্যান্ড প্রিমিয়ার লিগে খেলে বড় বড় দলের সঙ্গে, ধরুন রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, লিভারপুল এসব দলের সাথে খেলার অভিজ্ঞতা আছে হামজা চৌধুরীর। আর এদিকে থাকলো ভারতের রায়ান উইলিয়ামস, তার অভিজ্ঞতা কোথায়? আইএসএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। সে মূলত বেঙ্গালুরু এফসির হয়ে খেলে, সে ভালো একটা স্ট্রাইকার, গোল করার দক্ষতা তার অনেক বেশি। ক্লাবের কথা বাদ দেন, এবার জাতীয় দলের কথা আসেন। হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে 5টি ম্যাচ খেলে ফেলেছেন, 5টি ম্যাচে তার 4টি গোল আছে এবং একটি গোল বাইসাইকেল গোল, যেটি সারা বিশ্বের কাছে প্রশংসা কুড়িয়েছে। রায়ান উইলিয়ামসের যদি জাতীয় দলে খেলার অভিজ্ঞতা বলতে হয় তাহলে সে অস্ট্রেলিয়ার একজন, সে অস্ট্রেলিয়ার হয়ে খেলেছে, কয়েকটি ম্যাচ খেলেছে। ভারতের হয়ে খেলার অভিজ্ঞতা তার এখনও হয়নি। সে প্রথম ম্যাচ খেলার জন্য বাংলাদেশে এসেছে, ভারতের হয়ে খেলবে বাংলাদেশের বিপক্ষে। তার খেলাটাও এখনও শিওর না, কারণ তার অস্ট্রেলিয়া থেকে যে একটা এনওসি পত্র লাগে, ফিফা থেকে একটা এনওসি পত্র লাগবে, এএফসি এশিয়া কাপ থেকে একটা এনওসি পত্র লাগবে, তারপর সে বাংলাদেশের বিপক্ষে ভারতের হয়ে খেলতে পারবে। খেলা যেহেতু আগামীকাল, তো আমার তো মনে হয় তার খেলার সম্ভাবনা 0%। তো যাই হোক, মতামত আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।